নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জুন মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। জুন মাসে আপনার জীবনযাত্রায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাব আপনার চিন্তাভাবনা এবং কর্মক্ষমতাকে নতুনভাবে গঠন করবে। আপনার মনোভাব অনেকটা ইতিবাচক হবে, তবে রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। ব্যক্তিগত জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে, তবে আপনি তা সহজেই গ্রহণ করবেন। আপনি আপনার পরিবারের প্রতি অনেক বেশি মনোযোগী হবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি কিছু পুরনো বিষয় থেকে মুক্তি পাবেন এবং নতুন পথে এগিয়ে যেতে পারবেন। ব্যক্তিগত জীবনে কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে সেগুলির জন্য আপনার প্রস্তুতি এবং বিশ্রাম গুরুত্বপূর্ণ হবে। আপনার সামাজিক সম্পর্কও আরও শক্তিশালী হবে এবং আপনি নতুন বন্ধু তৈরি করবেন। এই মাসে কিছু শারীরিক সমস্যা হতে পারে, তবে সেগুলোর জন্য আপনি দ্রুত সঠিক ব্যবস্থা নেবেন। মাসের শেষে আপনি আগের তুলনায় অনেক বেশি শান্তিপূর্ণ এবং সুখী বোধ করবেন।
জুন মাসে আপনার ক্যারিয়ারে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে। মঙ্গল এবং বৃহস্পতির সংযোগ আপনাকে আরও উদ্যমী করে তুলবে, তবে রাহু কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনি নিজের কাজের প্রতি আরও মনোযোগী হবেন, তবে কিছু সহকর্মীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। কাজের পরিবেশে কিছু পরিবর্তন হতে পারে, তবে এগুলো আপনার জন্য উপকারী হবে। এটি এমন একটি মাস যেখানে আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্য স্পষ্টভাবে দেখতে পারবেন। আপনি কিছু নতুন দায়িত্ব নিতে পারেন যা আপনার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাবে। আপনার পেশাগত সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে কিছু সতর্কতা প্রয়োজন হবে। এটি এমন একটি সময় যখন আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি আরও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হবেন। মাসের শেষে কিছু পুরনো সমস্যা সমাধান হতে পারে, যা আপনার ক্যারিয়ারের উন্নতি সাধন করবে। জুন মাসে আপনার আর্থিক অবস্থা কিছুটা অস্থির হতে পারে, তবে বৃহস্পতি এবং মঙ্গলের শক্তি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কিছু খরচ হতে পারে, তবে আপনি উপার্জনের মাধ্যমে তা সামলাতে পারবেন। মাসের মাঝামাঝি সময়ে আপনার অর্থনৈতিক অবস্থায় উন্নতি আসবে, তবে কিছু স্থিতিশীলতা প্রয়োজন হবে। আপনি কিছু নতুন বিনিয়োগে আগ্রহী হতে পারেন, তবে সেগুলির জন্য ভালো গবেষণা করতে হবে। আর্থিক দিক থেকে আপনার পরিকল্পনা সঠিক হবে, তবে খরচের দিকে কিছু নজর দিতে হবে। কিছু পুরনো ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। মাসের শেষে আপনার আর্থিক পরিস্থিতি স্থিতিশীল হবে, তবে কিছু অর্থনৈতিক সিদ্ধান্তে আপনি সময় নিয়ে ভাববেন। জুন মাসে আপনার স্বাস্থ্য কিছুটা প্রতিকূল হতে পারে। মঙ্গল এবং বৃহস্পতির সংযোগ আপনার শক্তি বৃদ্ধি করবে, তবে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। মাসের প্রথম দিকে ক্লান্তি এবং উদ্বেগ থাকতে পারে, তবে দ্বিতীয়ার্ধে আপনি শারীরিকভাবে অনেক ভালো অনুভব করবেন। সুস্থ জীবনযাত্রার জন্য আপনাকে ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে। মনে রাখবেন, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য একে অপরের সঙ্গে সম্পর্কিত।
মাসের মাঝামাঝি সময়ে আপনার কিছু পুরনো স্বাস্থ্য সমস্যা পুনরায় দেখা দিতে পারে, তবে আপনি সেগুলো সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। মাসের শেষে আপনি শারীরিকভাবে অনেক বেশি শক্তিশালী অনুভব করবেন। জুন মাসে আপনার প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু নতুন প্রেক্ষাপট আসতে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও খোলামেলা আলোচনা করবেন, যা সম্পর্কের উন্নতি করবে। একক ব্যক্তির জন্য নতুন প্রেমের সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে কিছু ছোট খারাপ অভিজ্ঞতা হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে কিছু বিভ্রান্তি হতে পারে, তবে তা দ্রুত সমাধান হবে। আপনার পরিবারের প্রতি আরও মনোযোগী হওয়ার কারণে আপনার সম্পর্ক আরও গভীর হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও সুন্দর সময় কাটাবেন, যা সম্পর্ককে মজবুত করবে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি দেখতে পাবেন। জুন মাসে আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে। আপনি পরিবারে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাবেন, তবে তা ইতিবাচক হবে। কিছু পুরনো সম্পর্ক পুনরায় জীবিত হতে পারে এবং নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। আপনি আপনার বন্ধুদের জন্য কিছু বিশেষ আয়োজন করতে পারেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। পরিবারে কিছু মতপার্থক্য থাকতে পারে, তবে তা সহজেই সমাধান হবে। মাসের শেষে আপনি আপনার পরিবারের সঙ্গে আরও সুখী সময় কাটাবেন। জুন মাসে আপনার শিক্ষায় কিছু গুরুত্বপূর্ণ অগ্রগতি হতে পারে। বৃহস্পতি আপনাকে আরও আগ্রহী করে তুলবে, তবে মঙ্গল কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। আপনি আপনার শিক্ষার প্রতি আরও মনোযোগী হবেন, তবে কিছু সময়ের জন্য শান্ত থাকতে হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিছু বিরতি আসতে পারে, তবে তা সাময়িক হবে। আপনার শিক্ষকদের কাছ থেকে আপনি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। মাসের শেষে আপনি কিছু পুরনো বিষয় পুনরায় পর্যালোচনা করবেন, যা আপনার জন্য সহায়ক হবে। প্রতিদিন বাড়ির পূর্ব দিকে আগুন প্রজ্বলন করুন, যা খাবার শক্তি দূর করবে। রাহুর প্রভাব কমাতে কালো তন্তু পরিধান করুন এবং প্রতি মঙ্গলবার তামার মুদ্রা দান করুন।
বৃহস্পতির শক্তি বাড়াতে পবিত্র গঙ্গাজল ব্যবহার করুন এবং বাড়ির মন্দিরে পূজা করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।